আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আজকে রান্না করব গুঁড়া মাছ। এখানে আমি হলো নিয়েছি মলা মাছের গুঁড়া। এখানে আমি টমেটো কুচি নিয়েছি একটা পরিমাণ, পেঁয়াজ নিয়েছি এক মুঠ পরিমাণ, আর কাঁচামরিচ। এখন আমি এগুলোকে ভালো করে হাতে মেখে রান্না করব। এখানে আমি হলুদের গুঁড়া দিলাম আধা চামচ পরিমাণ, লবণ দিব পরিমাণ মতো, অল্প কিছু মরিচের গুঁড়া দিব, দিয়ে ভালো করে চটকিয়ে ভালো করে মেখে নিব। আর এখানে আমি তেল দিয়েছি পরিমাণ মতো। ভালো করে মেখে তারপর আমি এখানে মাছগুলো দিয়ে হালকা হাতে মেখে অল্প কিছু পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। এই মাখাটাই হলো আসলে, মাখাটা ভালো করে মাখলে গুঁড়া মাছটা মজা হয় অনেক, খেতেও অনেক দারুণ হয়। মাছগুলো দেওয়ার পরে হালকাভাবে মাখতে হবে। এখানে আমি অল্প কিছু পানিও দিয়ে দিব। এখন চুলার আঁচ বাড়িয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব। এখন আমার মাছগুলো অল্প কিছু সিদ্ধ হয়ে আসছে। মাছটা যখন আমার একদম পোড়া পোড়া হয়ে যাবে, ভাজা ভাজা, তখন আমি নামিয়ে নেব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো হয়। তারপর আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। দেখেন কালারটা কত সুন্দর আসছে।